আমি মুক্তিযুদ্ধ চাই, আমি পাকি পাকিস্তান চাই না, আমি পাকিস্তানের রাজাকারদেরকে এদেশে দেখতে চাই না, আমি আল বদরের রাজত্ব এদেশে চাই না। সেই কারণে সেই সাহস নিয়ে আমি কথা বলি। এক নম্বর হলো আমি মানুষ, আমি বাঙালি, আমি মুসলমান। মুসলমান মানেই হলো আমি আল্লাহ রসুলে বিশ্বাসী, আমি কোরআনে বিশ্বাসী মানুষ। আমি দুঃসময়ে সবচেয়ে সাহসী থাকি, আমার নির্ভর থাকে আমার আল্লাহর উপরে। আর আমি আমার নবীর জীবনীটা দেখি যে উনি কি করে একা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছে একা, এটা আমি দেখি। এটা হলো ধর্মীয়ভাবে। এবং আমার যে তরিকা আছে সেই তরিকাটার নাম হলো আহলে সুন্নাতুল জামাত। যে তরিকার মানুষ হলো হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খাজা বাবা মাইনুদ্দিন চিশতি, হজরত শাহজালাল শাহপরান, তারা আমি দেখছি তারা দুঃসময়ে পড়ে কিভাবে যুদ্ধটা করছে। সেই তরিকার মানুষ হওয়ার পরে আমার কাছে অনেক সময় মনে হয় যখন বিপদে পড়ি, আমার দুইটা শব্দ সবচেয়ে ভালো লাগে ধর্মীয়ভাবে, ইয়া নবী সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। আর একটা শব্দ ভালো লাগে আমার রাজনীতিতে যখন আসি, আমার ভালো লাগে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। এই দুইটা জিনিস যখন মনে হয় আমার আর কিচ্ছু মনে হয় না, আর কিচ্ছু মনে হয় না। আমি সাহসিকতার সাথে, আর আছে আমার জীবনে অনেক রাজনৈতিক ব্যক্তিত্বের উদাহরণ আছে, জয় অথবা মৃত্যু পর্যন্ত যারা যুদ্ধ করে গেছে। আমি আমার বাংলা আর বাঙালির সুভাষের ইতিহাস আমি পড়ছি, সুভাষ বসুর ইতিহাস পড়ছি। আমি সুভাষ বলছি কিভাবে যুদ্ধ করছে ব্রিটিশ মিত্র শক্তির বিরুদ্ধে, কিভাবে বিমানে উঠে বিমান পুড়ে গেছে, নিজে পুড়ে গেছে, কিন্তু একটা চিৎকার দেয় নাই। আমি সুভাষ, সে সে আমার বাঙালির সন্তান সুভাষ বোসের ইতিহাস পড়েছি। আমি পড়েছি মৌলানা ভাষা আব্দুল হামিদ খান ভাসানের ইতিহাস, তার সাহসিকতার ইতিহাস। আর আমি নিজে দেখেছি বাঙালির শ্রেষ্ঠ নেতা বঙ্গবন্ধু শেখ মুজিব, মুক্তিযুদ্ধের শেখ মুজিবুর রহমানের ইতিহাস, ফাঁসির মঞ্চে যিনি জীবনের জয় গান গাইছেন, হাসি মুখে বলছেন। তাকে যখন আগরতলা ষড়যন্ত্র মামলায় ঢাকা সেন্ট্রাল জেল থেকে ক্যান্টনমেন্টে নিয়ে যায়, তখন আর্মিকে বলছে একটু দাঁড়াও ভাই, মুনা মাটি মাথায় শুয়ে বলছে এই বাংলায় যেন আমার মৃত্যু হয়। আমারও সেই কথা, আমি মুক্তিযুদ্ধ করেছিলাম, আমারও সেই কথা। আমি দেখেছি শত শত মুক্তিযোদ্ধা কিভাবে বর্ডারে শুয়ে আছে, লাখ লাখ মানুষ কিভাবে মারা গেছে। আমি দেখেছি কিভাবে পিতার সামনে মেয়েকে ধর্ষণ করা হয়েছে। আমি দেখেছি এতি শিশু সন্তানের সামনে কিভাবে গুলি করে পিতাকে হত্যা করা হয়েছে, কিভাবে সমস্ত বাড়িঘর পুড়ে দেওয়া হয়েছে। আমার এলাকায় আমার বাড়ি থেকে আড়াই মাইলের মধ্যে ছত্রিশ ডালারগাঁও গ্রামের সাড়ে চারশো মানুষকে কিভাবে একদিনে গুলি করে হত্যা করা হয়েছে ইটনার ওয়্যারলেস সেন্টারে, আমি সব দেখছি। ওই যে আমার জীবনের সেই রক্তাক্ত ইতিহাস, যে রক্তাক্ত ইতিহাসের উপরে নির্ভর করে আমি যুদ্ধ করছি, রক্তাক্ত ইতিহাস দেখে দেখে যুদ্ধ করছি ভয় না পায়া, আর রক্তের সাগরে আমি পাকিস্তান নামক একটা হারামজাদা দেশকে ডুবাইয়ে দিছি, সেটাই আমার সবচেয়ে বড় সাহস। এই কারণে আমি মুক্তিযুদ্ধ চাই, আমি পাকি পাকিস্তান চাই না, আমি পাকিস্তানের রাজাকারদেরকে এদেশে দেখতে চাই না, আমি আলবদরের রাজত্ব এদেশে চাই না। সেই কারণে সেই সাহস নিয়ে আমি কথা বলি, এইটা আমার সাহস।